হ্যালো গাইস, আজ আমরা একটা ইভেন্টে যাচ্ছি চন্দননগরে।
অ্যাডমিন বলে বেশি গুরুত্ব এরকম কোনো কথা আছে?
তো তার জন্যই সকাল সকাল আপাতত রওনা দিলাম। তো আমার সাথে আছে রাজীব এবং আছে এই গ্রুপের অ্যাডমিন বিশ্বজিৎ। বিশ্বজিৎ, ফেসটা দেখা, কিছু বক্তব্য
আজকের এই ইভেন্টে আমি, রাজীব দা, সুমিত দা আছি। তো এখনই সেরকম কিছু বলা যাবে না, যেটা আমরা স্পটে পৌঁছে দেখাবো অবশ্যই। তো আর কি বলবো, সুমিত দার চ্যানেল, সুমিত দাই বলুক।
না? তো চলো আপাতত যাওয়া যাক, ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের।
একটা কথা বল, সেগুলো সুন্দর সুন্দর মুহূর্ত যা যা ঘটবে সব সেগুলো সারপ্রাইজ থাকবে, সেগুলো পরে দেখানো হবে। কিন্তু এই তিনজন যে যাচ্ছিস, সকালবেলা উঠে যে আসা, একসাথে যাওয়া, এটা একটা আলাদা একটা এনভায়রনমেন্ট, আলাদা একটা ফিলিংস, সেটা বলে বোঝানো যাবে না। এতদিন পর তিনজন একসাথে।
বানাবো রে, থাকবো দুজনে একসাথে এই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই।
তো আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি যেখানে ইভেন্ট হতে চলেছে। এখানেই আজকের ইভেন্টটি হবে। তোমরা দেখতেই পাচ্ছ এখনও সাজানো পড়ানো চলছে, আপাতত ব্যাকগ্রাউন্ড তৈরি কাজ চলছে। এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এখানে রিল তৈরি হবে, তো তার জন্য ব্যাকগ্রাউন্ড তৈরি করা হচ্ছে। আর এই যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা, এখানে Photoshoot করা হবে। ইভেন্টে আসার সাথে সাথেই রয়েছে সকলের জন্য welcome drinks এবং তার সাথে একটি পাউচ প্যাক দেখতে পাচ্ছ, যেটার মধ্যে কুপন এবং I card, প্রত্যেকের I card রয়েছে এবং পিছনে দুটো করে কুপন রয়েছে লাঞ্চের এবং চা এবং কফির। এবার এক এক করে চলছে মেকআপের পালা। কিছুক্ষণের মধ্যেই ইভেন্টটি শুরু হবে। তো সম্পূর্ণ ইভেন্টটি তোমাদেরকে দেখাবো এবং দেখতেই পাচ্ছ যে আপাতত জোর কদমে প্রস্তুতি চলছে, মডেলরা সব এসে গেছে, মেকআপ চলছে, তার সাথে সাজানো পড়ানো মোটামুটি সব রেডি। এইবারই শুরু হবে একটু পরেই ইভেন্ট। তো চলো সাথে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমরা ঢুকে যাচ্ছি মূল পর্বে।
তমাল, একবার একটু আসো, তাড়াতাড়ি আসো।
তো আজকে এই ফ্যাশন র্যাম্প শোতে আপনার এসে কেমন লাগছে, যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন আপনার অভিজ্ঞতা।
খুবই ভালো লাগছে। তো এটা নিয়ে আমার 3 নম্বর চলছে, তো খুবই ভালো লাগছে। তো আমি আমার রমর জন্য আমি এখানে আসছি, যে রমলাকে, তো ওই আমাকে এই লাইনে নামিয়েছে, তো ওকে thank you বলুন। মডেলিং লাইনে ওর জন্যই আসা।
আর আপনার নামটা?
আমার নাম Biplab Saha. R.
Thank you so much.
তখন সন্ধ্যা ঘনিয়ে গেছে। ইভেন্ট শেষ করে এবার বাড়ি ফেরার পালা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সাথে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। Thank you.